পছন্দের নায়ক কে?
নায়ক তো অভাব নাই,
অভাব নাই পছন্দের। আর নায়িকা?
নায়কে তো আছে।
তো বলেন তো এই নায়িকার নাম কি?
পূর্ণিমা।
তুমি আমার এমনই একজন,
পরের লাইন কি?
পরের লাইনটা কি? পড়াশোনা
পড়াশোনা না, পরের লাইনটা কি? গানের পরের লাইনটা কি?
লাইন এটা তো ওই আমরা সিলেটের সামান শাহ গান এগুলো ভালো।
কেমন আছেন? কি নাম আপনার?
রিটার্ন
এখানে কি পেয়ারা বিক্রি করেন কত বছর?
এ মনে হয় দশ বারো বছর, বারো বছর
এখানেই দশ বারো বছর। ও বাবা, এছাড়া আর কি করেন?
এই ঈদে বারো মাস এই রে
বারো মাস। কেমন টাকা ইনকাম করেন?
কই পাঁচশো ছশো থাকে, সাতশো থাকে, এরকম থাকে,
আচ্ছা, আর লাভ কেমন থাকে?
এইরকম হইলা পাঁচ ছশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা দিনে তাই তো? আচ্ছা, পরিবারে কে কে আছে?
সবাই আছে, মা বাপ বউ পোলাপান সবাই আছে।
আচ্ছা, ইনকাম কি শুধু আপনি একাই করেন?
ইনকাম আমি একা।
আচ্ছা, আনুমানিক আমরা ছয় থেকে সাতজন বলতে পারি পরিবারের সদস্য আছে।
হ্যাঁ এইরকম হইবে।
আচ্ছা, ছয় থেকে সাতজন পরিবারের সদস্যের ইনকাম সোর্স আসলে চাচা একা। চাচা, কি কি আসলে এখানে কি শুধু পেয়ারা নাকি আমরা আছে?
পেড়া আছে, আমরা আছে, আপনারা যেটা খুশি খাইতে পারেন।
তা আমাকে কোনটা খাওয়াবেন? আচ্ছা ঠিক আছে, খাবো, তবে তার আগে আপনার সাথে একটু গেম খেলবো। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য কিন্তু গিফট আছে। যাবো? বাংলা সিনেমা দেখেন?
দেখি।
দেখেন? আচ্ছা, পছন্দের নায়ক কে?
নায়ক তো অভাব নাই,
অভাব নাই পছন্দের। আর নায়িকা
নায়কে তো আছে,
কে আছে? কারে পছন্দ?
বাদি বাংলা আছে, বাংলাদেশে আছে।
আচ্ছা, তাহলে আমরা এখন আপনাকে গান শোনাবো, দেখি আপনি যদি পরের লাইন বলতে পারেন আপনার জন্য কিন্তু গিফট আছে।
তুমি আমার এমনই একজন যারে।
পরের লাইন কি?
হুম লাইন এটা তো ওই আমরা সিলেটের সামান শাহ গান এগুলো।
পরের লাইন কি? আচ্ছা, প্রশ্নটা ছিল পরের লাইন কি?
পরের লাইনটা কি? পড়াশোনা
পড়াশোনা না, পরের লাইনটা কি? গানের পরের লাইনটা কি? আচ্ছা, গানটা হলো চাচা পরের লাইন বলতে পারছে না, কিন্তু নায়কের নাম কিন্তু বলেছে, এই জন্য চাচার জন্য কিন্তু একশো টাকা থাকবে। এই টাকা কই? আচ্ছা, চাচা গানটার পরের লাইন বলতে পারেনি, তবে নায়কের নাম কিন্তু বলতে পেরেছে, এই জন্য আমরা চাচার সাথে দ্বিতীয় প্রশ্নের পর্বে যাব। যাব চাচা? আচ্ছা, এবার আমি আপনাকে একটা নায়িকার ছবি দেখাবো। আপনি তো বলছেন অনেক নায়িকা আপনার পছন্দ, বলেন তো এই নায়িকার নাম কি?
পূর্ণিমা।
সঠিক উত্তর। চাচার জন্য থাকছে আরো একশো টাকা। আচ্ছা চাচা, এবার আপনার সাথে আমরা আরেকটা গেম খেলবো। আচ্ছা চাচা, বলেন তো ওনার নাম কি?
সাত
খুব মনোযোগ দিয়ে দেখতেছে, বলতে পারবেন?
বলতে পারবো, এটা তো।
দর্শক আপনারা কি বলতে পারবেন এটা কে? চাচা না বলতে পারলে আমরা গেমটা এখানেই শেষ করব। দর্শক চাচা কিন্তু বলতে পারলো না ওনার নাম কি। আপনারা কমেন্ট সেকশনে আমাদের জানান তো এই নায়িকার নাম কি।